সুন্দর করে কি করবি দেখ, তুই নিজে দেখো, অবশ্য দেখলে আরে ভালো লাগবে তোর কাছে। আয় এদিকে আয়। মানে আমাদের পতাকা সুন্দর করে জড়িয়ে ধরে আছে না, বলের মধ্যে যে জিনিসটা করছে।
হ্যাঁ,
তারপরে আবু সাইদ ভাই একদম বীরের মতো করে আছে, আর এই জিনিসটা কালো রং করে করছে, কি লেখছে এখানে? স্বাধীন বাংলা, স্বাধীন গান, রক্ত দিয়ে দিয়েছি প্রাণ। মুগ্ধ ভাইয়ের একটা কথা, পানি লাগবে পানি, মুগ্ধ গ্লাসটা এখানে আঁকানো হয়েছে সুন্দর করে।
এটা বোতল।
হ্যাঁ আয় আয়, ও সরি বোতল গ্লাস। নতুন বাংলা, এটা অবশ্য কাজ করে নাই।
বলবীর।
বলবীর বলো উন্নত মমশির।
আয়, এটা কি দেখাইতেছো?
পরে দেখাচ্ছে গেল অল দেখা
ওই যে হাবিবরে যেদিনকে বললাম আমি এই যে গেমস গেমস সম্পর্কে, এইটা এইটা যাই হোক, মানে আসলে মানে অমায়িক মানে ভালো লাগছে আমার কাছে, বিশ্বাস করতে।
জ্ঞান জ্ঞান মানে
এমনি নর্মালি যে অমুক অমুক শুভেচ্ছা, তমুক শুভেচ্ছা, অমুক ভাইয়ের শুভেচ্ছা, হ্যান ত্যান বকর চকর, ওই সমস্ত জিনিস থাকা থেকে যে আমাদের যে এই যে ইতিহাসটা আমরা করলাম দুই হাজার চব্বিশে, এই জিনিসটাতে তুলে ধরছে হলের মধ্যে, মানে এটা জাস্ট ওয়াও লাগছে আমার কাছে। শুধু আমাদের টাঙ্গাইলে না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ওয়ালে এটা করার চেষ্টা করতেছে, আসলে খুব ভালো লাগছে।
চল চল
এইখানে রক্ত দেওয়া কি বুঝাইছে বল, জিনিসটা একটু দেখ, জুম কর কাছে।
হেলিকপ্টার থেকে পানি দিতেছে
মানে নর্মালি দরদের ছাদের মধ্যে বা বেলকনিতে বসে রয়েছে বা খেলতেছে বা এমনি ফোনটি আধা সামনে খোলা দিতেছে,
হ্যাঁ
না, আবার বলছে হেলিকপ্টার থেকে পানি দিতে।
সেইখানেও কিন্তু এমনও কিছু হয়েছে যে হেলিকপ্টারতে হেডশুট গুলো আমাদের, এই যে সেই হেলিকপ্টার, কালো হেলিকপ্টারটা দিয়ে বুঝাই, আর পুরোটা লাল দিয়েছে আর কি, রক্ত রাঙানো দেখে এদিকে আসলে সুন্দর।
হ্যাঁ,
হাসিনা আবার বলছে রিডিং করার বগলারে ব্রেক করি।
প্রত্যেকটা হলে যে এই সমস্ত জিনিসগুলো দিয়ে যে তারা আসলে মানে আমাদের যে ইতিহাসটাকে ভবিষ্যতেও যে দেখা গেছে যে এইবার করলাম, এইবার করার পর যে এটা কিন্তু যে সারা জীবন থাকবো তা কিন্তু না, এটা কিন্তু দেখা যাবে যে ছয় মাস, এক বছর বা দুই বছর পরে কিন্তু এটা মুছে যাবে। বাট আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে একটা চেতনা থাকা দরকার, যেটা এই জিনিসটা থাকলে আমরা প্রত্যেকটা সময় এটাকে ফিল করতে পারবো।
এখানে স্বাধীন চান্স পেল না, তো পরের স্টেপ।
উপরে উঠ, উপরে উঠ।
এই দেখ, এই জিনিসটা মজা রয়েছে, ছাত্র সমাজ মানে বই বই ইয়ের মধ্যে দাঁড়িপাল্লার মধ্যে বই দিছে, আর হচ্ছে স্বৈরাচার অস্ত্র, মানে জিনিসটা কিন্তু ওয়াও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর চোখ বাঁধা, কিছু দেখি না ভাই, আমাদের দেশে আমরা কিছু দেখি না, অবশ্যই এখন দেখি, এখন সবই দেখি, বাট আগে দেখতাম। তারপরে এইগুলো কথা আর কি বলবো, এটা তো আসলে বলার মতো কিছু না। আন্দোলন, আন্দোলন, বাংলাদেশ।
মুক্ত ভাই একটা ছবি খুব সুন্দর করে আঁকছে, মানে সেটা আসলে অমায়িক। হ্যাঁ, এদিকে দুই। অমায়িক ছিল। এখন তো আসলে এখানে তার তেমন ভূমিকা নাই আমাদের দুই হাজার চব্বিশে, বাট তারপরও যে তার মানে সবকিছু ওয়াল থেকে মানে মুছে ফেলার পর নতুন করে দুই হাজার চব্বিশে আমাদের যারা স্টুডেন্ট ভাই বোনেরা আছে তারা যে এই ছবিগুলো আঁকাইছে সেইখানে
কত সুন্দর ভাবে বর্ণনা করছে। শোনো, ধর্ম আর দেশ মিলাইতে যায় না। পরে ফুলের নাম কি দিবা? ফাতেমা দিবা।
খুবই ভালো ছিল। ধর্ম যার
ধর্ম যার যার।
দেশ তার, দেশ সবার।
দেশ আমার। দুই হাজার চব্বিশে যে হওয়া সেটা কিন্তু অমায়িক ছিল।
ক্লিয়ার দেখা যায়, এই মোটামুটি তো ক্লিয়ার আছে।